যারাই গালাগালি করে তার 90% লোকের আমি ফোন পাই রাতে, হোয়াটসঅ্যাপে, ফেস টাইমে, দাদা পিছনে আসবে না কেউ, তোমরা আসবে না, আসবে না কেউ।
পুরোহিত যারা রয়েছেন,
আগামীকাল বোধন, আপনি আজকে সেবা কাজে অংশ নিলেন।
এটা প্রত্যেক বছর করি, নতুন কিছু নয়।
প্রণব সাংবিঘ্ন, বুদ্ধদেব চ্যাটার্জি, প্রভাত পণ্ডা,
বক্তৃতাও করি না, ছবিও ক্যামেরাতে দেখতে দিই না। নতুন নয়, 2008 সাল থেকে করি, 2008 সাল থেকে করি।
আপনারা সামনে চলে আসুন।
যারা হালি তারা নতুন করে। আর এর সঙ্গে আমার কোনো রাজনীতির সম্পর্ক নেই, ভোটের সম্পর্ক নেই। আত্মিকতা আছে নন্দীগ্রামের, সর্বশ্রেণীর সর্বসম্প্রদায়ের সবার কাছে পৌঁছানোর চেষ্টা করি, আমার সীমিত ক্ষমতা দিয়ে।
আমাদের নেতৃত্ববৃন্দরা যারা রয়েছেন, আমাদের তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় মেঘনাথ পাল মহোদয়,
ঠিক আছে।
আগামীকাল বোধন, তার আগে রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা
উনি আপনাদের হাতে উপহার সামগ্রী তুলে দেবেন।
হ্যাঁ,
দেবেন? আগামীকাল বোধন, রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সেই সঙ্গে আমাদের উপস্থিত রয়েছেন জেলা কমিটির সদস্য অশোক করণ মহাশয়, ওনাকেও মঞ্চে আসার জন্য আগ্রহ করব।
অভয়ারা বিচার পাক, মমতার হাত থেকে বাংলা মুক্তি পাক,
আমাদের কৃষি কর্মাধ্যক্ষ সাহেব দাস মহাশয়, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনাকে মঞ্চে আসার জন্য আগ্রহ করব।
সব নারী, সব দিদি, বোন, কন্যা সুরক্ষিত থাকুক।
আর আমাদের মন্ডল সভাপতি মন্ডল শ্রী বটকৃষ্ণ মন্ডল, বটকৃষ্ণ দাস ও সেই সঙ্গে আমাদের যে নেতৃত্ববৃন্দরা রয়েছে প্রত্যেকে আপনারা মঞ্চে চলে আসুন।
এই বাংলাতে অভয়া থেকে কসবা গার্লস কলেজ, পাঁশকুড়ার যারা সেবিকা, কেউ নিরাপদে নেই। দেবী দুর্গা
আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়দেব দাস, জেলা কমিটির সদস্য, ও সেই সঙ্গে আরো যারা আমাদের নেতৃত্ব রয়েছেন মঞ্চে চলে আসুন।
আমাদের শক্তি দিন, এই অসুরদের হাত থেকে আমরা যাতে বাংলা মুক্তি করতে পারি।
আপনারা আমাদের যারা রয়েছেন প্রত্যেকে উপহার সামগ্রী তুলে দেবেন।
এবং এর একমাত্র সমাধান হচ্ছে mamata banerjee কে নবান্ন থেকে তাড়ানো, তাহলেই বাংলায় নারী, বোন, মা, কন্যা সুরক্ষিত হবে।
আমাদের পৌরোহিত যারা রয়েছেন প্রণব সাংবিঘ্ন, বুদ্ধদেব চ্যাটার্জি, প্রভাত পণ্ডা,
দাদা, সন্তোষ মিশ্র সোহেলের পুজোটা নিয়ে
না, আমি জানি
কাশীনাথ পানিগ্রাহী, আপনারা সামনে চলে আসুন। কাশীনাথ পানিগ্রাহী।
মাননীয় শ্রী suvendu adhikari মহাশয় এই গৌরবময় উপস্থিতিতে শুভ সূচনা করলেন। আমরা এবার প্রত্যেকেই কুপন নিয়ে একে একে প্রত্যেকে উপহার তুলে নেব।
ওখানে বলেছি, আর কি এত কি।
আপনার জেলারই তৃণমূল বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী শ্রী বলছে তৃণমূলে থেকে আপনাকে নোংরা কথা বলতে পারেনি বলে তাদের পদ থেকে বের করে দেওয়া হয়েছে।
রবীন্দ্রনাথ শীল, অশোক প্রধান,
এটা কিরকম রাজনীতি করছে তৃণমূল?
দেখুন, ওনাদের সঙ্গে রাজনৈতিক বিরোধ থাকলেও
রবীন্দ্রনাথ শীল, অশোক প্রধান,
ওই পরিবার খুব শিক্ষিত পরিবার। আর সোমেন মহাপাত্র স্ত্রী হিসেবে বলবো না, উনি শ্রদ্ধাভাজন চিত্ত উর্মি।
অশোক প্রধান।
শিক্ষা আছে, দীক্ষা আছে, ভদ্রতা আছে, নম্রতা আছে। গোটা রাজ্য জুড়ে ওদের যে ইকোসিস্টেম আমার বিরুদ্ধে নোংরা নোংরা কথা, ব্যক্তিগত আক্রমণ করে, পোস্ট করে, এটা প্রমাণিত হয়ে গেল সুমনা মহাপাত্রের কথার মধ্য দিয়ে। এটা mamata banerjee তার ভাইপো এবং আইপ্যাকের নির্দেশে করতে হয়, মন থেকে কেউ করে না। যারাই গালাগালি করে তার 90% লোকের আমি ফোন পাই রাতে, হোয়াটসঅ্যাপে, ফেস টাইমে, যে দাদা ক্ষমা করবেন, বলানো হয়েছে।
বলতে চাইনি, তো উনি বলে দিয়েছেন, ওনার পরিবারের শিক্ষা আছে, বাকি রাজনৈতিক বিরোধ আছে।
আগে পৌরকর্মীদেরকে দিয়ে দিন, পৌরকর্মীদেরকে দিয়ে দিন, তারপরে পুরোহিতকে দিয়ে দিন।
ওরা তৃনমূল কংগ্রেস করে, আমি bjp করি। এবং সোমেন মহাপাত্র যদি তৃণমূল থেকে আবার প্রার্থী হয় তাকে হারাবো, সুমনা মহাপাত্র যদি কাউন্সিলরে দাঁড়ায় তাকেও হারানোর চেষ্টা করব।
পৌরকর্মীরা যারা রয়েছেন একে একে চলে আসুন, এক একজন আসবেন, এক একজন, সবাই বসুন যে যার স্থানে।
তো রাজনৈতিক লড়াই। এতদিন যে ওদের ইকোসিস্টেম আমার সম্পর্কে বলে, এটা যে বলানো হয়, এটা সামনে এসেছে।
দুজন কি তিনজন আসবেন, তারা গেলে বাকিজন আসবেন।
আমার এতে কিচ্ছু হবে না, মানে হিংসার কোনো ওষুধ নেই, আর আমি এগুলো উপেক্ষা করি।
দয়া করে কেউ উঠবেন না, চুপে চলে আসবেন।
হাতি চলে বাজার, কুত্তা ভোঁকে হাজার।
এসআইআর ফাইনালি তাহলে
পৌরকর্মীরা সবাই
না না
এসআইআর হচ্ছে।
মাতা কি, durga মাতা কি, সনাতন ধর্ম কি, সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভক্তমণ্ডলী, দেবী পক্ষে আমরা মা দুর্গার এই অপরূপ প্যান্ডেল এবং মূর্তি উন্মোচন ইতিমধ্যে করলাম। আমাদের যে চিরাচরিত সাত্ত্বিকতা রয়েছে, সেই সাত্ত্বিকতাকে মেনে আমরা এখানে করলাম। আমার মনে পড়ে যাচ্ছে 2022 সালে এখানে প্রথম রাষ্ট্রবাদী প্রচারকরা, যারা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির সদস্য সমর্থক, যদিও আমরা দলগত ব্যানারে ধর্মীয় অনুষ্ঠান বা পুজো করি না, কিন্তু আমরা মনে করি যে ভারতীয় জনতা পার্টি যার মেম্বারশিপ হচ্ছে 13 কোটি, যে পার্টি ভারতবর্ষের শুধু শাসন ক্ষমতায় আছে তা নয়, 21টা রাজ্যে এনডিএ সরকার চলছে। আমরা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করি এবং আমরা মনে করি ভারতীয় সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতি এই দুটোকে অক্ষয় অমর করে রাখার দায়িত্ব প্রত্যেকটি রাষ্ট্রবাদী কার্যকর্তার বা রাষ্ট্রবাদী মানসিকতার মানুষের। আমি সেদিন আক্রমণ হয়েছিল এই পুজো বন্ধ করার জন্য, এমনকি মণ্ডপে ভাঙচুর করা হয়েছিল। দিন যত গেছে ততই গুন্ডারা পিছু হটেছে, আর পশ্চিমবাংলায় তোষণবাজ পুলিশ তারা দ্রুত হাত তুলে নিতে বাধ্য হয়েছে। এটাই হিন্দুস্তানের প্রকৃত শক্তি। তাই আপনাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সঞ্চালক ভাতৃপ্রতিম রঞ্জন ভাই, আমাদের এই ব্যবস্থাপনার যিনি ঋত্বিক পুরোহিত কান্ডারি গোবিন্দ হাজরা, আমাদের মঞ্চে অতিথি হিসেবে আছেন রাষ্ট্রবাদী প্রচারক সাথী মোহন আদক, তরুণ সনাতনী যোদ্ধা হরি মিশ্র এবং আমাদের হাওড়া সদরের অন্যতম রাষ্ট্রবাদী প্রচারক প্রমোদ সিং সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন যে অপারেশন সিঁদুর ভারতীয় সামরিক শক্তি তথা ভারতীয় শক্তির সবচেয়ে বড় একটা সাফল্য। আমরা একটা এমন দেশে বসবাস করি যে দেশ সামরিক শক্তিতে পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ, যে দেশ পৃথিবীর চতুর্থতম অর্থনৈতিক শক্তিশালী দেশ, যা কিছুদিনের মধ্যেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশে পরিণত হবে, যে দেশ পাকিস্তান আমাদের চিরশত্রু, যাকে আমরা দেশ বলে মনে করি না, একটা আবর্জনা। মোদিজির নেতৃত্বে আমাদের বাহাদুর সেনানীদের যোগ্য পরিচালনায় আমরা তিন তিনবার ভিতরে ঢুকে আমরা আমাদের শত্রু দেশকে পর্যুদস্ত করেছি। 22শে ঘটনা, যে পহেলগামের ঘটনা, এই ঘটনা আপনারা সবাই জানেন যে স্বাধীনতার পরে অনেক জঙ্গি হামলা হয়েছে, তো এই প্রথমবার আমরা দেখেছি হিন্দু দেখে বস্ত্র সরিয়ে হিন্দু হিসেবে নিশ্চিত হওয়ার পরে ছোট শিশুকন্যা, ছোট ছোট বোনেদের সামনে তাদের স্বামীদেরকে নৃশংসভাবে খুন করা হয়েছে। দেশের প্রধানমন্ত্রী বিহারে গিয়ে বলেছিলেন যে এর যোগ্য জবাব দেওয়া হবে এবং জঙ্গিদেরকে নির্মূল করা হবে।
স্বাধীনতার পরে প্রথমবার তিনবার ভারত ঢুকে মেরেছে, অন্দর ঘুষকে মারা। এইবার 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহার জঙ্গি তার পুরো বংশকে নির্বংশ করেছে আমাদের এয়ারফোর্সের বাহাদুর সেনারা। তাই অপারেশন সিঁদুর দুর্গাপূজার থিম, সন্তোষ মিত্র স্কোয়ারই হোক আর বালি জগাছা সার্বজনীন দুর্গোৎসব হোক, আমাদের ভারতের শক্তির, হিন্দুস্তানের তাকতের, আমাদের শান, আমাদের মান, আমাদের গর্ব ভারতীয় সেনা, তাদের সাফল্যের যে প্রকৃষ্ট উদাহরণ তুলে ধরার জন্য এই ব্যবস্থা। রাষ্ট্রবাদ, দেশপ্রেম, জাতীয়তাবাদ এর মধ্য দিয়ে জাগ্রত হবে। আর মাননীয় পুলিশ বাবু, আপনারা দয়া করে আর বিরক্ত করবেন না শিল্পী আর আয়োজকদের,
ভারত মাতা কি।
এগুলো করবেন না, এতে পাকিস্তান উল্লসিত হয়। আপনারা দেশে বসবাস করছেন, দেশ শক্তিশালী থাকলে আপনারাও ভালো থাকবেন। সাথে সাথে আপনাদের সনাতনীদের কাছে আমি একটা কথাই বলবো, আপনারা ভিন্ন ভিন্ন দলে, ভিন্ন ভিন্ন মতে, ভিন্ন ভিন্ন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রতে ভাগ হয়ে আছেন। এর ফলে পশ্চিম বাংলায় প্রতিনিয়ত হিন্দুরা অপমানিত হচ্ছে। আজকে যদি অন্য কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলতেন, তিনি তার বাড়ি থেকে বেরোতে পারতেন না। আমরা বিভক্ত বলে কখনো মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ, কখনো হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, কখনো রাম মন্দির উদ্বোধনের দিন পাঁচ স্ট্রিটে সংহতি মিছিলের নামে রাম মন্দিরকে অপমান করার সাহস এই রাজ্যের তোষণবাদ সরকার করতে পারে। আপনারা ভয় কাটিয়ে ঐক্যবদ্ধ হন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর বিরোধী দলনেতা যিনি 2,33,27,000 লোককে প্রতিনিধিত্ব করেন, আমি বলে যাই, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার।
তাই পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেরিয়ে পুজো উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে পুজো উদ্বোধন, এ জিনিস আপনি আমি মেনে নিতে পারি। পুলিশের ভয়ে, এলাকার ছোট ছোট মস্তানদের ভয়ে, বাবা শান্তিতে তো আছি, এদের সঙ্গে লাগাবো কেন? কিন্তু মা দুর্গা সর্বশক্তিমান, পিতৃপক্ষে উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে দেখলেন না কলকাতাতে মা দুর্গা তার শক্তি দেখিয়ে দিল 2 ঘন্টায়। দেখলেন তো মায়ের ক্ষমতা, মায়ের শক্তি। তাই হিন্দু ধর্মকে সাংস্কৃতিক উৎসবে পরিণত করার চক্রান্ত ব্যর্থ হিন্দুদেরই করতে হবে। আপনি কে হরিদাস পাল? আপনি ঠিক করে দেবেন বিসর্জন কবে, উদ্বোধন কবে? না বন্ধু, উনিও পারবেন না, আমিও পারবো না। আমার পঞ্জিকায় লেখা আছে মহাষষ্ঠীর বোধন, সপ্তমীর কলাভূ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর বিসর্জন। আমি হিন্দু, আমাকে আমার পঞ্জিকা শাস্ত্র মেনে ডেট এবং সময় অনুযায়ী করতে হবে। এটা আমাকে গীতা বলে গেছে, ভাগবত গীতা। ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার এই লড়াই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আগামী দিনে। এবং আমরা চাইব এই বাংলার নারী সুরক্ষা থেকে শুরু করে বেকারদের যন্ত্রণা, শিল্প এবং শিক্ষা প্রতিষ্ঠানের তালা, এই রাজ্যের রামনবমীতে ঢিল পড়ে, এই রাজ্যে কথায় কথায় মন্দির ভাঙা হয়, কথায় কথায় পুজো করতে বাধা দেওয়া হয়। রফিকুর রহমান আমডাঙ্গার তৃণমূলের এমএলএ কে সাহস দিয়েছে আপনাকে যে আপনাকে মাইক বন্ধ রাখতে হবে নির্দিষ্ট সময়, আরো জোরে মাইক বাজবে, পারলে আটকে দেখান, শক্তি দেখাতে হবে। সময় এসেছে, হিন্দুতার তাকত দেখান যদি বাঁচতে চান, নইলে আপনার অবস্থাও বাংলাদেশের মতো হবে। দিন সমাগত, ঐক্যবদ্ধ হন, ধর্ম রক্ষার লড়াইতে আপনাকে জিততেই হবে। পুলিশের সামনে মহেশতলা রবীন্দ্রনগরে তুলসী মঞ্চ তুলে ফেলে দেয়। কোন রাজ্যে বসবাস করি? কৃষ্ণনগরের সাংসদ আচার মালা তুলসী মালাকে বলে কাঠের মালা।
সাহস, হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে খুন করে দিয়ে আসে। তারা সিপিএম এর সমর্থক ছিল। আমি তাদের বাড়িতে গেছিলাম, মুখ্যমন্ত্রীর টাকা তারা গ্রহণ করেনি, আমাদের bjp র দেওয়া অর্থ নিয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো বামপন্থী, বামপন্থীরা তো ধর্মকে আফিং বলে, বামপন্থীরা তো বলে সেকুলারিজম জিন্দাবাদ, খুন করলো কেন? বললো আমরা হিন্দু, মৃৎশিল্পী ঠাকুর বানাই, তাই পশু কাটার তরবারি দিয়ে বাড়িতে ঢুকে 75 বছরের বাবা হরগোবিন্দ দাস, 45 বছরের যুবক সন্তান চন্দন দাসকে খুন করে দিয়ে চলে গেল। এখনো যদি না ঘুম ভাঙে, আপনি ভাবছেন তো ধুলিয়ান শামশেরগঞ্জের কথা বলে চলে গেল, অনেক দূর, 300 কিলোমিটার দূরে। না বন্ধু, বাংলাদেশে আমরা আগে 33% ছিলাম, এখন মাত্র 7%। পশ্চিম বাংলায় আগে আমরা 85% ছিলাম, এখন আমরা 65-66-তে নেমে গেছি। আর মাত্র 10টা বছর, তারপরে মুর্শিদাবাদের মতো আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু হিন্দু। তাই সময় এখনো আছে। মা দুর্গাকে সামনে রেখে এই অসুরদেরকে 26-এ এই বাংলা থেকে তাড়াতেই হবে। মা যেন সেই শক্তি আমাদের প্রত্যেককে দেন। পুজো ভালো কাটুক এই প্রার্থনা রেখে বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের একটি কথা আমি বলে শেষ করব। তিনি বলেছেন, শারদ উৎসব বলবেন না, ওটা কমিউনিস্ট সুলভ কথা, বলবেন Durga Puja. Durga Puja, Durga Puja, Hindu বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন, দীপদান, শঙ্খবাদন, কার্তিক মাস একাদশী পূর্ণিমা পালন, অষ্টমীর পুষ্পাঞ্জলি, কালী পুজোর দিন রাত্রি যাপন করে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি হিন্দুদের আমাদের যে সংস্কার, আমাদের যে চিরাচরিত প্রথা মেনে গ্রামে গ্রামে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। কোথায় গুন্ডারা? 22 সালে এসেছিলেন, আজকে নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। 26-এ আরো দেখা যাবে না, হাওয়া হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।